মায়ানমার থেকে বাংলাদেশ থেকে দিল্লি গেল কিভাবে? তাহলে দিল্লি সরকার তখন কি করছিল? সেই বাচ্চাগুলো বাংলা, আরবি, ইংলিশ পড়ানো হতো।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার। এই মুহূর্তে আমরা ঠিক পৌঁছে গিয়েছি বারুইপুর অন্তর্গত হারদার অঞ্চলে। হ্যাঁ, এই মুহূর্তে সেই Vairal ছবি আপনাদেরকে দেখাবো। রোহিঙ্গাদের ডেরায় এই মুহূর্তে পাবলিক বাংলা পৌঁছে গিয়েছে এবং আমরা কথা বলার চেষ্টা করব যেখানে R Bangla অর্থাৎ Republic Bangla দেখিয়েছিল সেই খারিজিয়া মাদ্রাসা, যেখানে Jonggi ট্রেনিং হয়, যেখানে Jonggi রোহিঙ্গাদের ডেরায় আমরা রীতিমধ্যে পৌঁছে গিয়েছি। আমরা কথা বলার চেষ্টা করবো, বাড়িতে কেউ আছেন? এই মুহূর্তে আপনার সঙ্গে পরে কথা বলবো। আমি দেখাবো ঠিক R Bangla অর্থাৎ Republic Bangla দেখিয়েছিল সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরবো। এই সেই রোহিঙ্গাদের ডেরা, যেখানে যেখানে রোহিঙ্গারা দীর্ঘ বছর তারা থাকতো, এইখানে পড়াশোনা করাতো। মানবাধিকার কর্মী অর্থাৎ দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক হোসেন গাজী মহাশয়, তিনি কিন্তু এইখানে রোহিঙ্গাদের রাখতো, এমনটাই কিন্তু প্রশ্ন তুলেছে Republic Bangla. সেই চিত্র দেখুন, সেই জায়গাটা আমরা রয়েছি, দেখতেই পাচ্ছেন যে সাধারণ মানুষের একটা বাড়ি, সেই বাড়িতে কিভাবে রোহিঙ্গা তকমা দিচ্ছে এবং রোহিঙ্গা তকমা দিচ্ছেন, Jonggi তকমা দিচ্ছেন এই Republic Bangla. দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই বাচ্চাদের খেলাধুলা জিনিস রয়েছে। হ্যাঁ, তানার ফ্যামিলি রয়েছেন, তার ফ্যামিলির বাচ্চা কাচ্চা রয়েছেন, তারা এইখানে আসে এবং তারা যে ছোট ছোট শিশুরা আছে এইখানে বসে হয়তো পড়াশোনা করেন এবং এইখানে বসে থাকে। কিভাবে একটা জায়গায় রিপাবলিক বাংলার যে সাংবাদিক এসেছিল কিভাবে বলতে পারে যে এটা খারিজিয়া মাদ্রাসা? এটাকে দেখে মনে হয় খারিজিয়া মাদ্রাসা? এবং আরও একটা ভয়ঙ্কর জিনিস আপনাদেরকে দেখাবো যে Republic Bangla আরও ঠিক কি দেখিয়েছিল। এবং এই মুহূর্তে আরও একটা ভয়ঙ্কর জিনিস দেখাবো, আমি আমার ক্যামেরা জার্নালিস্টকে বলবো দেখাতে সেই চিত্র যে কয়েকদিন আগে ঠিক Republic Bangla ঠিক এই জায়গায় এসেছিল। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন যে এইখানে তিনটে চুলো করা রয়েছে, এইখানে যারা ফ্যামিলি ছিল তারা কিন্তু রান্না বান্না খাই খাওয়া দাওয়ার চুলো রয়েছেন। এবং R Bangla Republic Bangla ঠিক এই জায়গা দেখিয়ে বলেছিল যে এটাই রোহিঙ্গাদের ডেরা, আর ঠিক রোহিঙ্গারা এই জায়গাতে থাকতো, এই জায়গাতে বসত করতো, এমনটাই Republic Bangla দেখিয়েছিল। এবং এখানে গোটা বাংলার মানুষের প্রশ্ন উঠছে, এখানেই গোটা বাংলার মানুষের প্রশ্ন উঠছে, এটাকে দেখে মনে হচ্ছে যে এটা রোহিঙ্গাদের ডেরা। তাহলে এইখানে চারিদিকে এলাকার মানুষ থাকে, এলাকার বসত বাড়ি রয়েছে, সেই জায়গাতে রোহিঙ্গারা কিভাবে থাকতে পারে? আর কিভাবে এইসব চটিচাটা চ্যানেলগুলো কিভাবে এইসব সংবাদগুলো প্রচার করছে এবং কেন এই মিথ্যা খবরগুলো, এই ফেক নিউজগুলো তারা কিভাবে প্রচার করছে? এইখানে রোহিঙ্গাদের ডেরা কিভাবে হতে পারে এটা মানতে পারছে না গোটা বাংলার মানুষ। এই মুহূর্তে আমরা কথা বলার চেষ্টা করব মানবাধিকার কর্মী অর্থাৎ একজন সোশ্যাল ওয়ার্কার এবং দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক হোসেন গাজী মহাশয়ের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। ঠিক যে জায়গাতে এসেছিল R Bangla অর্থাৎ Republic Bangla, যে জায়গাতে দেখিয়ে বলেছিল যে এটা রোহিঙ্গাদের ডেরা, এইখানে রোহিঙ্গারা বসত করত। এবং ইতিমধ্যেই আমার সাথে পেয়েছি সেই মানবাধিকার কর্মী অর্থাৎ দেশ বাঁচাও সামাজিক কমিটির সম্পাদক। আমরা কথা বলার চেষ্টা করব হোসেন গাজী মহাশয়ের সঙ্গে। কয়েকদিন আগেই R Bangla অর্থাৎ Republic Bangla ঠিক এই ঘরটা দেখিয়ে বলেছিল যে এটা রোহিঙ্গাদের ডেরা। এটা কি দেখে মনে হচ্ছে রোহিঙ্গাদের ডেরা?
দেখুন, রিপাবলিকান বাংলা যেটা দেখিয়েছে তাদের মধ্যে অনেকগুলো ভুল ছিল। কারণ সকালবেলা ওরা যখন আসে তখন আমি গোসল করছিলাম, বাড়িতে একটু কাজ করছিলাম। আমি বললাম ঠিক আছে আপনারা বসুন। তো তারপরে বসার পর তাদের যথারীতি আমি সম্মান দিলাম, তাদের যেভাবে মেহমানদারি করা হয় আমাদের মুসলমান শরিয়াত অনুযায়ী সেভাবে তাদের বসালাম, টিফিন পেমেন্ট করালাম। করার পর বললাম দাদা আপনারা এসছেন অনেক ভালো, আপনাদের শ্রদ্ধা জানাই, আপনারাও আমার ভাই, আপনারাও আমার দেশবাসী, কিন্তু আপনাদের কাছে আমরা ইন্টারভিউ দেবো না। বললো কেন? আলাম দেখুন আপনাদের দেখালে আপনারা তো মুসলিম বিরোধী News করেন এবং আপনারা তো আমার এগনেস্টে কথা বলবেন, সুতরাং আপনার কাছে ইন্টারভিউ দেওয়া যাবে না, আপনারা যান, আপনারা এসছেন ভালো, টিফিন খান চলে যান। তো তখন বললো না আপনি অনেক সামাজিক কাজ করেন, অনেক রকম প্রোটেক্ট করেন, আপনার এই ভালো দিকটা আমরা তুলে ধরার জন্য আপনার কাছে এসেছি। আমি বললাম, ঠিক আছে তাহলে নিতে পারেন। তো বলার পরে আমার সম্পূর্ণ ভিডিওটা নিয়ে ওটা এডিট করেছে, আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ দেখাইনি, হ্যাঁ সেগুলো কেটে কেটে করেছে। আমাদের কাছে একটা সময় রোহিঙ্গা কিছু সংখ্যা এসেছিল, তারা ছিল, তাদের জন্য এরকমভাবে ঘরে ছিল। পরে তারা দিল্লি, হরিয়ানা এবং বিভিন্ন জায়গায় তারা চলে গেছে। কারণ আসাম গুয়াহাটি থেকে যখন পুশব্যাক করা হয় তাদের মধ্যে কয়েকজনকে কেটে টুকরো করে দিয়েছিল মায়ানমারে, সে ভিডিও এখানে পোস্ট হয়েছে, সেই ভয়তে তারা এখান থেকে সব আবার চলে গেছিল।
তখন কোথায় ছিল Republic Bangla? আর এই জায়গাটা দেখাচ্ছে Republic Bangla, বলছে এটা রোহিঙ্গাদের ডেরা, রোহিঙ্গারা থাকতো, জঙ্গিরা থাকতো। এবং তখন সেই সময় যখন মুসলিমদের উপর অত্যাচার হতো তখন ছিল কোথায় R Bangla?
শুধু এইটার জন্য নয়, আপনাদের মাধ্যমে আমি গোটা বাংলার সমস্ত মানুষের কাছে আহ্বান করতে চাই যে Jonggi পশ্চিমবঙ্গে কেন সারা ভারতবর্ষে Jonggi তৈরি করছে তো Bjp র নেতারা, RSS এর নেতারা Jonggi তৈরি করছে। তারা গরু মাংস খাওয়ার নাম করে পিটিয়ে পিটিয়ে খুন করছে, তারা জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে, বাচ্চাদের পর্যন্ত উলঙ্গ করে বিড়ির ছাকা দেওয়া হচ্ছে। আমরা আফরাজুলের খুনকেও দেখেছি, প্রকাশ্য গাইতা দিয়ে তাকে কুপিয়ে কুপিয়ে তারপর দা দিয়ে কোপানো হলো, তারপর পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। সে কি Jonggi নয়? তাহলে রোহিঙ্গারা একটাও করেছে বা কোনো খারিজি মাদ্রাসায় আজ পর্যন্ত Jonggi তৈরি হয়েছে? রিপাবলিকান বাংলা তারা একটা প্রমাণ করতে পারবে? পারছে না। কারণ RSS, Bjp এই রিপাবলিকান বাংলার মতো কয়েকটা গদি মিডিয়াকে হাতিয়ার করে ভারতবর্ষে হিন্দু মুসলমানের দুটো ডিভাইডেড ভাগ করে তারা রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এটাকে আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। তারা যেভাবে করার দরকার তিলকে তাল বানিয়ে মানুষের মধ্যে একটা ইগো লড়াই করে মানুষের সুসম্পর্ক নষ্ট করছে।
রিপাবলিক বাংলার মুখে ঝামা ঘষে দিয়েছে গোটা বাংলার মানুষ, রিপাবলিক বাংলার মুখে ঝামা ঘষে দিয়েছে এবং আগামীতেও রিপাবলিক বাংলার মুখে ঝামা পড়বে অবশ্যই। কারণ বাংলাদেশ ইস্যু নিয়ে যেভাবে হিন্দু মুসলিম নিয়ে যেভাবে লাগাতার কন্টিনিউ কভারেজ করেছে, দেখেছে গোটা বাংলার মানুষ।
একদম ঠিক তাই। আমার আপনাদের মাধ্যমে গোটা বাংলার কাছে আরেকটা আহ্বান, আবেদন, এবং রিপাবলিকান বাংলাকে বয়কাট করুন। পিএফ বাংলা সহ আপনার পি বাংলা সহ সারা বাংলার আরও একাধিক আছে News, সমস্ত News যারা আসছে, যারা নিরপেক্ষ, যারা মানুষের দুর্দশা তুলে ধরে, তাদেরকে কভারেজ করা, তাদের দেখা, তাদের শেয়ার করা, কমেন্ট করার জন্য আমি আহ্বান করছি। কারণ 2003 সাল থেকে আমি হোসেন গাজী সোশ্যাল ওয়ার্কারের কাজ করেছি। আমি কোনো জাত দেখিনি, কোনো ধর্ম দেখিনি, কোনো দল দেখিনি। কে কোন রাজনৈতিক দল করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কে কোন ধর্মের মানুষ সেটা তার ব্যাপার। কিন্তু আমি ধর্ম ভাগাভাগি যেমন করি না, জাত ভাগাভাগি করিনি, তেমন আমি কোনো রাজনৈতিক দলও ভাগাভাগি করিনি। আমফান, আয়লা, লায়লা, বুলবুলি আমি আমার শক্তি মতো ত্রাণ নিয়ে মানুষের কাছে চাঁদা তুলে ভিক্ষা করেও মানুষের সেবা করে গেছি, যা অন্যান্য কোনো রাজনৈতিক দলের নেতৃত্বরাও করতে পারেনি, সেই কাজগুলো আমি করেছি। যেখানে মালদার বন্যাতে দৌড়ে গেছি 2009-এ আয়লায় আমি গোসবা থেকে শুরু করি আপ টু ডিএম থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত আমি ডেপুটেশন দিয়েছি এবং লাগাতারভাবে 3 মাস ত্রাণ আমি গোসবা, সুন্দরবনের বিভিন্ন জায়গায় বন্টন করেছি। ইভেন বারুইপুর ব্লকের মধ্যে আমরা সেই সময়কার বাজারে প্রায় 2000 মতো তিরপল দিয়েছি, চাল ডাল বাজার ইত্যাদি গরিব মানুষের পৌঁছে দিয়েছি। অনেক আমার এলাকার সিভিল কাস্ট শিডিউল টাইপের মানুষ আছে, তাদেরকেও আমি পর্যন্ত পৌঁছেছি। এটা দক্ষিণ 24 পরগনার মানুষ, মালদা জেলার মানুষ এটা খুব ভালো করে জানে যে হোসেন গাজী কে মানুষ। ফলে আমরা সামাজিক মানুষ হিসেবে কাজ করি। তখন কিন্তু রিপাবলিক বাংলা দেখাইনি।
আপনার বাড়ির পাশে ঠিক যেভাবে একটা ঘর দেখলাম, মূলত সেই ঘরে মানে দেখে বোঝা যাচ্ছে সেই ঘরে ছোট ছোট শিশুরা, বাচ্চা কাচ্চারা খেলা করতো, এবং সেটা তো আপনার বাড়ি, তাহলে কেন রিপাবলিক বাংলা বলছে সেটা একটা মাদ্রাসা? দেখে মনে হচ্ছে না তো ওটা একটা মাদ্রাসা।
দেখুন, ওটা ওখানে বাচ্চারা বাংলা, আরবি, ইংলিশ 3 রকম বাচ্চাদের পড়ানো হতো। ওটা কোনো খারিজি মাদ্রাসা, মাদ্রাসা হলে তার মাদ্রাসার বোর্ড থাকবে, মাদ্রাসা আলাদা জিনিস, আর এক জায়গায় বাচ্চারা পড়ে সেই জায়গাটা আলাদা জিনিস। ওরা এটা ভুলভাল প্রচার করে মানুষের কাছে ওরা শিরোনামে আসতে চাইছে এবং Bjp RSS কে উস্কে দিয়ে মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করতে চাইছে। এটা খুব বাজে জিনিস তৈরি করেছে ওরা। হ্যাঁ, আপনাদের মাধ্যমে বলবো রিপাবলিকান বাংলা এখান থেকে সংশোধন হোক। আমি গতকালকেও বলেছি, আজও বলছি, রিপাবলিকান বাংলা যদি এখান থেকে হুঁশিয়ারিভাবে তারা যদি তাদের এই সংবাদ মাধ্যম পরিবর্তন না করে, পরবর্তীকালে তাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব, কারণ ওরা তিলকে তাল বানিয়ে দিচ্ছে।
তাহলে আপনি যে রিপাবলিক বাংলায় বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্য যদি পুরো প্রেজেন্ট করা হয় তাহলে কি বক্তব্যের মধ্যে কোনো ভুল থাকবে না আশা করা যায়?
একদম আশা করা যাচ্ছে কোনোটা থাকবে না। আমি ওদের শুরু থেকে যে সমস্ত কথা বলেছি আমার পুরো কথাগুলো কেটে কেটে গেছে। ওরা বলছে, আমি বলেছি যে আমি ট্রেনে আসছিলাম, কিছু মানুষ বলছিল যে আমরা বাংলাদেশে যখন শুভেন্দু অধিকারী এবং শান্তনু আর আপনার অর্জুন সিং, তারা পরিষ্কার বলছে বাংলাদেশে হিন্দুরা আসো, আমরা তোমাদের জন্য কলোনি করবো, অমুক করবো, তমুক করবো, তোমাদের আশ্রয় দেবো, তাহলে সে Jonggi নয়। যারা প্রকাশ্যই বলছে মুসলমান জেহাদি, সে Jonggi নয়। আমরা তো কখনো কোনো হিন্দু ভাইয়ের বিরুদ্ধে আক্রমণ করে কোনো কথা বলি না। অতএব আমাদের বক্তব্য হলো, আমরা হিন্দু মুসলমান দলিত আছি, আদিবাসী শিখ এসে আমরা ভাই ভাই, মানবতার খাতিরে আমরা সবাই মানুষ। আমাদের ঐক্য একতা মিলনতিথি ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং এই দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী ঐক্যবদ্ধভাবে লড়াই করে লক্ষ লক্ষ লাখ মানুষের রক্ত জীবনের বিনিময় তবেই কিন্তু 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজকে সেই স্বাধীনতা দেশে কলঙ্কিত করছে এই রিপাবলিকান বাংলা এবং RSS Bjp রা। এর বিরুদ্ধে জনমতকে গড়ে ওঠাটা উচিত।
যেভাবে টিভির পর্দায় প্রেজেন্ট করা হচ্ছে তাতে করে মনে হচ্ছে একটা বিশাল কিছু, অথচ এই জায়গায় আমরা এসে পৌঁছে দেখলাম সেরকম কিছুই নয়। একটা সাধারণ মানুষের পুরানো বাড়ি হয়তো পুরানো হয়ে গিয়েছে, সেই ঘরটা R Bangla অর্থাৎ Republic Bangla বলছে এটা রোহিঙ্গাদের ডেরা। এবং একজনের বাড়িতে একটা ছোট ঘর রয়েছে, সেই ঘরে মূলত ছোট ছোট শিশুরা, বাচ্চারা হয়তো সেইখানে খেলাধুলা করে, বাড়ির পাশেই তো সেই ঘরটা, এবং সেটাকে বলছে মাদ্রাসা। এরা কারা আসলে? কয়েকদিন আগে যে Republic Bangla বলছে যে হোসেন গাজীকে অবিলম্বে চেক করা দরকার যে তিনি এই দেশের নাগরিক কিনা, এবং এই কথা বলছে Republic Bangla. আমি তাদের উদ্দেশ্য করে বলছি, এবং আমার এই ভিডিও যদি তাদের ইউটিউবে সাজেস্ট হয়, এই কথাগুলো ভালো করে শুনুন। যারা আর বাংলায় অর্থাৎ রিপাবলিক বাংলায় কাজ করছে তাদের যদি নথিপত্র চেক করা হয়, আমি তো অন্তত মনে করি তারা এই দেশের নাগরিক আছে কিনা সন্দেহ হচ্ছে। এবং এই সাথে সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম, পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম।